২০১২ সালে জন্ম নিবন্ধনের ডাটা এন্ট্রিতে সারা দেশে প্রথম হয়েছিল নীলফামারী সৈয়দপুর পৌরসভা। সে সময় তড়িঘড়ি আর খেয়াল খুশি মতো সংগ্রহ করা তথ্য এন্ট্রি করা হয় জাতীয় জন্ম নিবন্ধন সার্ভারে। দায়সারাভাবে জাতীয় সার্ভারে তথ্য এন্ট্রির বিষয়টি তাৎক্ষণিক নজরে না এলেও কয়েক বছর পর থেকে সহস্রাধিক মানুষের ব্যক্তিগত তথ্য ভুলভাবে সার্ভারে আপলোড হওয়ার বিষয়টি নজরে আসে। এতে সন্তানদের স্কুলে ভর্তি করানো সহ নানা প্রয়োজনে জন্ম নিবন্ধন সনদ সংগ্রহ করতে এসে ভোগান্তিতে পড়তে হচ্ছে বাসিন্দাদের। জন্ম সনদে ভুল তথ্য থাকায় প্রয়োজন হয় সংশোধনের। সংশ্লিষ্ট দপ্তরে প্রতিদিন ভিড় করছেন শত শত ভুক্তভোগী। অভিযোগ উঠেছে, সার্ভার জটিলতা সহ নানা কারণ দেখিয়ে তথ্য সংশোধনে চলে যাচ্ছে মাসের পর মাস। একই অবস্থা মৃত্যু সনদ সংগ্রহের ক্ষেত্রেও।
আমার জন্ম নিবন্ধনে মায়ের নামও ভুল, বাবার নামও ভুল।
ভাইয়ার অনলাইন করতে আসলাম, তখন দেখা যাচ্ছে যে অনলাইনে ভুল বের হয়েছে।
আমরা কাজও করবো না, কর্ম করবো না, এগুলা করব।
যারা ডাটা এন্ট্রি করছে লেজার ফলো করেনি, না ফলো করে ডাটা এন্ট্রি করা হয়েছে, দেখা যাচ্ছে লেজারে একটা নাম, ডাটা এন্ট্রি করা আছে আরেকটা নাম।
এটা আমরা কোনো পুরস্কার পাওয়ার অভিলাষে করিনি। তৎকালীন গভর্নমেন্টের তৎকালীন সংশ্লিষ্ট শাখার নির্দেশনায় ডাটা এন্ট্রিটা করা হচ্ছে, তখন শুরুয়াত হচ্ছিল।
জন্ম নিবন্ধন সার্ভারে তথ্যের গরমিলের বিষয়টি স্বীকার করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। জানান, ভুল ত্রুটি সংশোধনের কাজ চলছে।
নাগরিকের যে কাঙ্ক্ষিত সেবা সেটা পেতে একটু বিলম্ব হচ্ছে। আমরা আশা করছি, কাজ করছি, এই সেবা অব্যাহত থাকবে, আমরা দ্রুতই এটি নিরসন করতে সক্ষম হব।
কর্তৃপক্ষের দেওয়া তথ্য মতে সৈয়দপুর পৌরসভায় সংশোধনের অপেক্ষায় রয়েছে ২৫ থেকে ৩০ হাজার জন্ম সনদপত্র। শাকির হোসেন বাদল, সময় সংবাদ, নীলফামারী।